মধুর মধুর বৃন্দাবনে
ওই আমি কানাই বাইয়ে ওরে বলাই বলাই দাদা রে এ মধুর মধুর বৃন্দাবনে।
ওই আমরা আমরা প্রাণে প্রাণে আছি বাদারে।
ওই আমরা প্রাণে প্রাণে আছি বাদা রে।
ওই আমরা প্রাণে প্রাণে হে আছি বাদারে। হে
হয় আমরা আমরা প্রাণে প্রাণে আছি বাধা বাধারে।
ওই আমরা প্রাণে প্রাণে ওরে আছি বাদা রে।
আমি কানাই বাইয়ের বলাই দাদা রে মধু বৃন্দাবনে।
ও আমি কানা হই বাইয়ে ওরে বলাই দাদা রে মধুর ওরে বৃন্দাবনে।
আজ একটা কথা আগেই বলেছি আমি, ভগবানের 64টা লীলা আছে। এই যে আমরা পদাবলী কীর্তন যারা করেন, এখানে তো অনেক গুণসম্পন্ন কীর্তনিয়ারা ছিলেন, এখনো আছেন। তো ভগবানের যে লীলা, 64টা লীলা আছে। অষ্টকালীন হলো আলাদা বিষয়, সম্পূর্ণ হলো 64টা লীলা। এতগুলো লীলা করার অর্থ একটাই, আর কিছু না। জগতের জীব আমাও তো শিখে নাও, এই জগতে তুমি কিভাবে চলতে হবে, তোমার ঘরে তোমার ভাইকে, বড় ভাইকে কিভাবে শ্রদ্ধা করতে হবে, বড় ভাই ছোট ভাইকে কিভাবে স্নেহ করতে হবে। এমনও পরিবার দেখেছি আমি, দুই ভাই যদি থাকে, মায়ের এক উদরে ভাইয়ের জায়গা হয়, ভাই বড় হওয়ার পরে ভাইয়ের সাথে ভাইয়ের সম্বন্ধ থাকে না। তো কৃষ্ণ প্রেম যদি জাগ্রত কারো হৃদয়ে না হয়, কীর্তন শ্রবণ করে যদি অঞ্চলে দূরে এই ভগবানের অপ্রাকৃত লীলা, সেই পদগুলো যদি হৃদয়ে ধারণ না করতে পারেন, কীর্তনে আসা অসার, যাওয়া অসার। কীর্তন শুনেও কোনো লাভ নেই, কীর্তন করেও কোনো লাভ নেই। কীর্তন করেও আপনি ভগবান লাভ করতে পারবেন। শ্রবণ করে আপনারা যে আজকে আমি দিনহীন কাঙ্গাল দাঁড়িয়েছি, আপনারা ভগবানের গমন গোষ্ঠ লীলা শ্রবণ করছেন, শ্রবণ করে ভগবানকে লাভ করা যায়। নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ ভক্তি হচ্ছে শ্রবণম। আপনি এই জায়গায় বসে যদি ভক্তি করে শ্রবণ করতে পারেন, এখানে বসে রাধা গোবিন্দ লীলা দর্শন করতে পারবেন। সারা জীবন কীর্তন দিলাম, আমি কীর্তন গাইলাম, দাদুর সঙ্গে তিলক করলাম, ষোলমালা জপ করলাম, আর বাড়িতে গিয়ে আমার মাকে মন্দ বললাম, আমার জ্যেষ্ঠ ভ্রাতাকে আমি অপমান করলাম, পিতার সেবা করলাম না, মাতার সেবা করলাম না। সেই কীর্তন করে আর কীর্তন দিয়ে কোনো লাভ আছে বাবা? কীর্তনের মূল বিষয়টা তো হলো জীব শিক্ষা। আজ বলরামের কি ভগবানের সংকর্ষণ শক্তি হলো প্রিয় বলরাম।
সে বলরাম তার এই জ্ঞানটা নেই যে আমার প্রতিচ্ছায়া পড়ে আছে। প্রতিচ্ছায়া দেখে বলরাম বিভোর হয়ে আজ কানুকে ডাকছে। প্রতিচ্ছায়া দর্শন করে এই জায়গায় ভগবান বুঝিয়ে দিলেন যে আমি তো অহংকারে গোবিন্দ ভজন হয় না। আপনি ধন বলুন, টাকা বলুন, সম্পদ বলুন, আজ পর্যন্ত কেউ বলতে পারবে সঙ্গে গিয়েছে? আমারই জীবনে এমনও মানুষ এই বয়সের ভিতরে আমি দেখেছি, অনেক উচ্চ শিক্ষিত, অনেক জ্ঞানী, যে কোনো ধর্ম বিষয়ে যদি কোনো গ্রন্থ সম্বন্ধে বলুন, যে কোনো ধর্ম বিষয়ে বললে ওনার সাথে যা আলোচনা করতেন সাথে সাথে উত্তর দিতে পারতেন। মানে ভগবান ওনাকে একটা জ্ঞান দিয়েছিল। তো ভক্ত কত প্রকার আমি বলবো। সেই ব্যক্তি মৃত্যুর সময় ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করলো, এত কষ্ট পেয়ে মৃত্যুবরণ করলো। কেন? যখন মৃত্যু হয় তার বদনে কথা বাইর হলো না। কেন? এই জায়গাটা হলো অহংকার। অহংকার হলো পাঁচ প্রকার। আপনার হৃদয়ে যদি অহংকার ভাবটা দূরীভূত না করতে পারেন, আপনি জীবনে মানুষ হতে পারবেন না। মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কয় না তারে, মানুষ পশু যায় গছি না তার স্বভাব কর্ম অনুসারে।
অনুসারে
একজন মানুষ এসেছিল নদিয়া শান্তিপুরে,
শান্তিপুরে
সেই মানুষের গুণের তরে কত মানুষ গেল তরে। আজ বলরাম চিনতে পারছে না। ওরে করে রোপাছুনি কক্ষেথে দাবিয়া,
আরে করল পছনে ককেতে দাবিয়া
করে রোপাছুনি কক্ষেতে দাবিয়া,
ও রে করে পাচুনি ককেতে দাবিয়া।
ব্রজের রাঙা দুলি গায়ে মাকে ব্রজের রাঙা দুলি গায়ে মাকে।
হরে ব্রজে রাঙা দোলে গায়ে আরে মাকে, ব্রজে রাঙা দোলে গায়ে মাকে।
হরি রাঙা দুলি গায়ে মাকে, রাঙা দুলি গায়ে মাকে।
মহাপ্রভুর ভোগ নিবেদন হয়েছে, সবাই মিলে আমরা একটু হরিনাম করে নেব। নিতাই গৌর হরিবল সবাই বলবেন।